বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, যিনি শেখ হাসিনার অন্যতম একজন প্রভাবশালী মন্ত্রী ছিলেন, তার যে সম্পদের পাহাড় গড়ে উঠেছে ব্রিটেনে, 3 শতাধিক সম্পদ তিনি গড়ে তুলেছেন এই ব্রিটেনে, তার বেশ কয়েকটি সম্পদ ব্রিটেনের যে ন্যাশনাল ক্রাইম এজেন্সি তারা স্থগিত করেছে, মানে এই সম্পদগুলো তিনি বিক্রি এবং হস্তান্তর করতে পারবেন না এরকম। এবং এই সংবাদটি দাবি করছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিট, মানে I news, মানে I unit. বুধবার মানে 11 জুন রাতে আই ইউনিটকে দেওয়া একটি বিবৃতিতে যুক্তরাজ্যের এনসিএ জানিয়েছে যে সাইফুজ্জামান চৌধুরীর মালিকানাধীন একাধিক সম্পদের বিরুদ্ধে তারা ফ্রিজিং অর্ডার পেয়েছে, যা এখনও চলমান একটি বেসামরিক তদন্তের অংশ। এই ফ্রিজিং অর্ডারের ফলে সেই সব সম্পত্তি তিনি আর বিক্রি করতে পারবেন না, হস্তান্তর করতে পারবেন না। সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে বর্তমানে বাংলাদেশে মানি লন্ডারিং এবং অর্থ পাচারের অভিযোগের তদন্ত চলছে। বাংলাদেশের পক্ষ থেকে আইনগত অনুরোধের পরেই এনসিএ এই পদক্ষেপগুলো নিয়েছে। উল্লেখ্য, শেখ হাসিনার পতনের পর বর্তমানে দুর্নীতি বিরোধী তদন্ত কার্যক্রম মারাত্মক জোরে সোরে শুরু হয়েছে এবং সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ব্রিটেনে 350টিরও বেশি সম্পদ তিনি গড়ে তুলেছেন গত সরকারের আমলে। অনেকেই দাবি করছেন যে সাইফুজ্জামান চৌধুরী পারিবারিকভাবে অনেক ধন সম্পদের মালিক, কিন্তু তার অর্জিত এই যে 350টি বা তার অধিক যেই বাড়িঘর, সেগুলো আসলে গত 16-17 বছরে ব্রিটেনে কেনা হয়েছে। সুতরাং গত সরকারের আমলেই ব্যাপকভাবে তিনি মানি লন্ডারিং করেছেন, এই ধরনের অভিযোগ রয়েছে। তাকে নিয়ে একটি ইনভেস্টিগেটিভ রিপোর্ট এবং তথ্যচিত্র প্রকাশ করা হয় এবং সেখানে দেখা যায় যে তিনি 5 আগস্টের পর কোনো একটা জায়গায় পালিয়ে রয়েছেন, তিনি বাংলাদেশ থেকে বের হয়ে আসতে পেরেছেন সুস্থভাবে, সেটা তিনি দাবি করছিলেন এবং তিনি ভয়ঙ্কর একটি হাসি দিয়ে বিদ্রুপের সুরে বলছিলেন যে তিনি চলে এসেছেন। ব্রিটেনে তার যেই সম্পদের পরিমাণ, সেই সম্পদের পরিমাণ নিয়ে ব্রিটিশ গণমাধ্যমগুলো নড়ে চড়ে বসেছিল যে বাংলাদেশের মতো একটি দেশের একজন মন্ত্রী কিভাবে এই এত অল্প সময়ের ভিতরে 350টিরও বেশি বাড়ি কিনতে পারেন ব্রিটেনে, এবং যেগুলো কোনো কোনো বাড়ি ব্রিটেনের এমন সব জায়গায় যেটা ব্রিটেনের অনেক ধনকুবের যারা, তারাও স্বপ্ন দেখেন যে এইসব জায়গায় তাদের বাড়ি হবে। সাইফুজ্জামান চৌধুরী জাবেদের এর আগে আপনারা জানেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প উপদেষ্টা সালমান এফ রহমানের পুত্র শায়ান রহমানের আরও একটি প্রপার্টি এবং তার ভাতিজার আরেকটি প্রপার্টি এনসিএ এভাবে জব্দ করেছিল এবং তখনই বোঝা যাচ্ছিল যে সাইফুজ্জামান চৌধুরী জাবেদ সহ আরও যারা ব্রিটেনে অবৈধভাবে সম্পদ গড়েছেন বা অভিযোগ রয়েছে তাদের সম্পদও ঠিক একইভাবে ফ্রিজিং অর্ডার আসতে পারে, এই ধরনের একটি ধারণা করা হচ্ছিল। তারই ধারাবাহিকতায় এনসিএর কাছ থেকে আজকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সেটা নিশ্চিত করেছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই মুহূর্তে ব্রিটেন সফরে রয়েছেন এবং ব্রিটেন সফরে আসার আগেও তিনি বলছিলেন যে ব্রিটেন সরকারের সাথে তার যেই বৈঠকগুলো হবে সেই বৈঠকগুলোতে তিনি বাংলাদেশ থেকে পাচারকৃত সম্পদগুলো বাংলাদেশে কিভাবে ফিরিয়ে নেওয়া যায় সেই ব্যাপারে ব্রিটেনের সহযোগিতা চাইবে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে বাংলাদেশ সরকারের সাথে, বাংলাদেশ সরকার প্রধানের সাথে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের বৈঠকটি হচ্ছে না। স্যার কিয়ার স্টারমারের পক্ষ থেকে এই বৈঠকটি না হওয়ার ব্যাপারে অনাগ্রহ দেখানো হয়েছে। সুতরাং এই বৈঠকটি ছাড়াই শেষ মুহূর্তে বাংলাদেশে ফেরত যেতে হবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের। আসম মাসুম, Runner TV, London.